বেহাল সড়ক, বর্ষার মরশুমে আরও বিপজ্জনক হয়েছে পরিস্থিতি। পূর্ব বর্ধমানের JAMALPUR ব্লকের JAMALPUR থানা মোড় থেকে হুসুমপুর পর্যন্ত প্রায় এক কিলোমিটার রাস্তা অত্যন্ত বিপজ্জনক। রাস্তার মাঝে মাঝেই গর্ত, বৃষ্টির জল জমে আরও বিপজ্জনক হয়েছে পরিস্থিতি। প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে প্রচুর মানুষের যাতায়াত। স্কুল কলেজের পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষজন সাইকেল, মোটরসাইকেল নিয়ে যাতায়াত করতে গিয়ে নাকাল হচ্ছেন। ইতিপূর্বে JAMALPUR দুই গ্রাম পঞ্চায়েতকে এই রাস্তা সংস্কারের বিষয়ে একাধিকবার জানানো হলেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের তরফ থেকে কোনো রকম উদ্যোগ গ্রহণ করা হয়নি বলে অভিযোগ। বৃষ্টি শুরু হয়েছে, তার ফলে আরও বিপজ্জনক হয়েছে এই রাস্তা বলে অভিযোগ। বিকেলের পর থেকে যাতায়াত করা এক প্রকার দুঃসাধ্য এই রাস্তায়। অসুস্থ রোগীদের চিকিৎসা কেন্দ্রে নিয়ে যেতে গেলেও মারাত্মক সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। কৃষিজীবী এলাকার মানুষের বসবাস, এছাড়াও ঘন জনবসতিপূর্ণ এই এলাকায় রাস্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই রাস্তা ব্যবহার করতে গিয়ে নাকাল হতে হচ্ছে প্রতিনিয়ত এতদ অঞ্চলের মানুষজনকে। যাতায়াত করার রাস্তার যা পরিস্থিতি, প্রায়শই ছোট বড় দুর্ঘটনার মুখোমুখি হতে হচ্ছে যাতায়াতকারীদের। তবুও সংস্কারে সেভাবে কোনো নজর দেওয়া হয়নি। বর্ষার মরশুমে যে বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়েছে এই রাস্তার, তাতে ক্ষোভ বাড়ছে এলাকায়। JAMALPUR থানা মোড় থেকে হুসুমপুর পর্যন্ত রাস্তায় মরণ ফাঁদ তৈরি হয়েছে।